পণ ভাঙলেন রশিদ, বিশ্বকাপ না জিতেই বিয়ে করলেন আফগান ক্রিকেটার। একই সঙ্গে এই পিঁড়িতে তিন ভাইও। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিয়ে হলো রশিদের। একই দিনেই তার তিন ভাই আমির, খলিল, জাকিউল্লাহ এবং রাজা খানও বিয়ে করলেন। আফগানিস্তানের বহু ক্রিকেটারকেই দেখা গেল সেই বিয়েতে। 4 বছর আগে রশিদ খান বলেছিলেন, আফগানিস্তানকে বিশ্বকাপ না জিতিয়ে বিয়ে করবেন না। আফগানিস্তানের বিশ্বকাপ জয় এখনও অধরা, কিন্তু বৃহস্পতিবার বিয়ে করে ফেললেন রশিদ। একই দিনেই বিয়ে হলো তাঁর তিন ভাইয়েরও। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিয়ে হলো রশিদের। একই দিনে তাঁর তিন ভাই আমির, খলিল, জাকিউল্লাহ, রাজা খানও বিয়ে করলেন। আফগানিস্তানের বহু ক্রিকেটারকেই দেখা গেল সেই বিয়েতে। ক্রিকেটারকেই দেখা গেল। হোটেলে বিয়ে করলেন আফগানিস্তানের টি-20 অধিনায়ক। চার ভাইকে এক রকমই পোশাক পরে বিয়ে দেখতে দেখা যায়। হোটেলের বাইরে বাজি পোড়ানো হয়। জাঁকজমকের সঙ্গে বিয়ে করলেন আফগানিস্তান। ক্রিকেটের ইতিহাসে প্রথমবার আফগানিস্তান আইসিসির কোনো প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছিল, কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হেরে ফাইনালে ওঠা সম্ভব হয়নি। পণ ভাঙলেন রশিদ, বিশ্বকাপ না জিতেই বিয়ে করলেন আফগান ক্রিকেটার। একই সঙ্গে এই পিঁড়িতে তিন ভাইও। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিয়ে হলো রশিদের। একই দিনেই তার তিন ভাই আমির, খলিল, জাকিউল্লাহ এবং রাজা খানও বিয়ে করলেন। আফগানিস্তানের বহু ক্রিকেটারকেই দেখা গেল সেই বিয়েতে। 4 বছর আগে রশিদ খান বলেছিলেন, আফগানিস্তানকে বিশ্বকাপ না জিতিয়ে বিয়ে করবেন না। আফগানিস্তানের বিশ্বকাপ জয় এখনও অধরা, কিন্তু বৃহস্পতিবার বিয়ে করে ফেললেন রশিদ। একই দিনেই বিয়ে হলো তাঁর তিন ভাইয়েরও। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিয়ে হলো রশিদের। একই দিনে তাঁর তিন ভাই আমির, খলিল, জাকিউল্লাহ, রাজা খানও বিয়ে করলেন। আফগানিস্তানের বহু ক্রিকেটারকেই দেখা গেল সেই বিয়েতে। ক্রিকেটারকেই দেখা গেল। হোটেলে বিয়ে করলেন আফগানিস্তানের টি-20 অধিনায়ক। চার ভাইকে এক রকমই পোশাক পরে বিয়ে দেখতে দেখা যায়। হোটেলের বাইরে বাজি পোড়ানো হয়। জাঁকজমকের সঙ্গে বিয়ে করলেন আফগানিস্তান। ক্রিকেটের ইতিহাসে প্রথমবার আফগানিস্তান আইসিসির কোনো প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছিল, কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হেরে ফাইনালে ওঠা সম্ভব হয়নি।
পণ ভাঙলেন
রশিদ, বিশ্বকাপ না জিতেই বিয়ে করলেন আফগান ক্রিকেটার। একই সঙ্গে এই পিঁড়িতে তিন ভাইও। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিয়ে হলো রশিদের। একই দিনেই তার তিন ভাই আমির, খলিল, জাকিউল্লাহ এবং রাজা খানও বিয়ে করলেন। আফগানিস্তানের বহু ক্রিকেটারকেই দেখা গেল সেই বিয়েতে। 4 বছর আগে রশিদ খান বলেছিলেন, আফগানিস্তানকে বিশ্বকাপ না জিতিয়ে বিয়ে করবেন না। আফগানিস্তানের বিশ্বকাপ জয় এখনও অধরা, কিন্তু বৃহস্পতিবার বিয়ে করে ফেললেন রশিদ। একই দিনেই বিয়ে হলো তাঁর তিন ভাইয়েরও। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিয়ে হলো রশিদের। একই দিনে তাঁর তিন ভাই আমির, খলিল, জাকিউল্লাহ, রাজা খানও বিয়ে করলেন। আফগানিস্তানের বহু ক্রিকেটারকেই দেখা গেল সেই বিয়েতে। ক্রিকেটারকেই দেখা গেল। হোটেলে বিয়ে করলেন আফগানিস্তানের টি-20 অধিনায়ক। চার ভাইকে এক রকমই পোশাক পরে বিয়ে দেখতে দেখা যায়। হোটেলের বাইরে বাজি পোড়ানো হয়। জাঁকজমকের সঙ্গে বিয়ে করলেন আফগানিস্তান। ক্রিকেটের ইতিহাসে প্রথমবার আফগানিস্তান আইসিসির কোনো প্রতিযোগিতার সেমিফাইনালে উঠেছিল, কিন্তু দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হেরে ফাইনালে ওঠা সম্ভব হয়নি।